Lalmonirhat এ আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর কাঁটাতারের বেড়া নির্মাণের বাধা দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। শুক্রবার Patgram উপজেলার দহগ্রাম ইউনিয়নের মুন্সিপাড়া সীমান্তের ওপারে ভারতের শূন্যরেখা বরাবর খিতিরপাড়া গ্রামের নির্মাণ শ্রমিক সহ অরুণ ক্যাম্পের বিএসএফ সদস্যরা এর নির্মাণ কাজ করেন। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার সকাল 11টার দিকে ওই সীমান্তের প্রধান পিলার ডিএমপি 841 নম্বর পিলার লাগোয়া ভারতের অভ্যন্তরে শূন্যরেখা বরাবর সীমান্তে কাঁটাতারের বেড়া স্থাপনের নির্মাণ কাজ শুরু করে বিএসএফ। এতে আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী শূন্যরেখা হতে 150 গজের মধ্যে উভয় দেশ কোনো স্থাপনা নির্মাণ করার নিয়ম না থাকলেও ভারতীয় কর্তৃপক্ষ সেটি না মেনে উপজেলার দহগ্রাম ইউনিয়নের মুন্সিপাড়া সীমান্তের আন্তর্জাতিক পিলারের লাগোয়া অংশে শূন্যরেখা বরাবর আকস্মিকভাবে ভারতের রানীনগর 6 বিএসএফ ব্যাটালিয়নের অরুণ ক্যাম্পের বিএসএফ সদস্যদের সহায়তায় কিছু ভারতীয় নাগরিক দিয়ে অবৈধভাবে কাঁটাতারের বেড়ার সঙ্গে লোহার খুঁটি স্থাপন কাজ শুরু করেন। সংবাদ পেয়ে রংপুর 150 বিজিবি ব্যাটালিয়নের পানবাড়ি বিজিবি ক্যাম্পের বিজিবি টহল দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পরে নির্মাণ কাজে বাধা প্রদান করে। বিজিবির বাধা উপেক্ষা করে বিএসএফ সদস্যগণ কাজ অব্যাহত রাখার চেষ্টা করলে বিজিবি টহল দল তীব্র প্রতিবাদ জানান। এক পর্যায়ে বিজিবি টহল দলের তীব্র প্রতিবাদের প্রেক্ষিতে বিএসএফ সদস্যগণ কাজ বন্ধ রেখে সীমান্তের 150 গজ ভারতের অভ্যন্তরে চলে যান। নির্মাণ শ্রমিকরা সেখান থেকে চলে যান। এই ঘটনায় দহগ্রাম সীমান্তের লোকজন আতঙ্কে রয়েছেন। এ ব্যাপারে বর্ডার গার্ড বাংলাদেশ 150 ব্যাটালিয়নের পানবাড়ি কোম্পানি কমান্ডার জামিল আহমেদ বলেন, বিজিবি টহল দল সার্বক্ষণিকভাবে সীমান্তে অবস্থান ও নজরদারি বৃদ্ধি করা হয়েছে।